আজকে সকাল থেকে ভিডিওটা শুরু না করে দুপুর থেকে ভিডিওটা শুরু করলাম। আর আজকের ভিডিওতে সবাইকে জানাই অনেক welcome ও ভালোবাসা। আর সবাই তোমরা কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। এখানে দুপুরবেলা আজকে একদম পাতলা মুসুরির ডাল করছি, যেটা ধনেপাতা দিয়ে, আর খেতে কিন্তু খুবই ভালো লাগে। শীতকালে ধনেপাতাটা খেতে ভীষণই টেস্টফুল লাগে, যে কোনো সবজির বা তরকারির বা যে কোনো কিছুর স্বাদটা অনেক দ্বিগুণ বাড়িয়ে দেয়। তো আমার আজকে বাড়িতে রান্না হচ্ছে ডাল, মুসুরির ডাল আর আলু মাখা, যেটা পেঁয়াজ লঙ্কা দিয়ে মাখবো। আর তারপর কিন্তু আজকে সন্ধ্যাবেলার দিকে একটা অন্য ধরনের জিনিস বানানোর ইচ্ছে আছে। তোমরা ব্লগটা দেখতে পাওয়ার মানে দেখতে থাকো, কী বানাবো না বানাবো দেখতেই পাবে। আর আশা করি থাম্বনেল টাইটেল দেখে তো বুঝেই গেছো যে কী বানাতে চলেছি। এখানে দুপুরের খাবারটা এখন সেরে নিই, চলো। গুড ইভিনিং সবাইকে। আর সন্ধ্যেবেলা চলে এসেছি একটু খেজুর গুড়ের Rosogulla বানাবো বলে। তো এখানে আমি ছানা কাটিয়ে দুপুরে রেখে দিয়েছি। ছানা লাগবে আর একটু ময়দা লাগবে আর গুড়ের পাটালি আর হচ্ছে একটু আমুল দুধ। তো চলো আমি মিষ্টিটা বানিয়ে ফেলি। সুদীপ বললো কি ছানাটা ও ভালো করে মেখে দেবে, তো আমি তাও ততক্ষণে এই গুড়ের পাটালিটা গ্রেট করব। তো চলো দেখতে থাকো হয় কি না মিষ্টিটা, সেটাই আসল ব্যাপার। আমি কিন্তু ফার্স্ট টাইম বানাচ্ছি, জানি না, তবে ইউটিউব দেখেছি। তো ভালো করে নাকি এই ছানাটাকে ভালো করে নাকি মানে মাখতে হয়, এটা ভালো করে বেশ সুন্দরভাবে মেখে মেখে একদম নরম করে নিতে হয়। তো সেই জন্য এই কাজটা সুদীপকেই দিলাম। তো চলো কিভাবে কি মাখি না মাখি সবটাই শেয়ার করছি, দেখতে থাকো।
কিন্তু জল তার সাথে এটা মেশাবো, মিশিয়ে ভালো করে ও করবে। তার সাথে একটু ময়দা দেবো। আর এই হচ্ছে খেজুর গুঁড়ো, এটা পাটালি, এটা হচ্ছে আমি একটু ওই গ্রেড করে নেবো, গুঁড়ো গুঁড়ো করে নেবো। আর আমাদের শেফ সুদীপের হাতের ছোঁয়া আছে, মানে পুরো একদম ময়রা দোকানের মতো, মিষ্টি দোকানের মতোই হওয়ার কথা।
আমাদের ছোঁয়াটাই পাবে।
হ্যাঁ, ওরা ছোঁয়াটাই কাফি।
সুদীপ এই ছানাটাকে খুব সুন্দরভাবে মাখছে, আর মিনিমাম হচ্ছে 20 মিনিট ধরে তো মাখছেই। আমুল দুধ দিয়ে মাখলো, তারপর একটু ময়দা দিয়ে আবার মাখলো, একদম নরম করে দিয়েছে, খুব সুন্দর মাখা হয়েছে। এইদিকে আমি চিনির সিরাপটা বানাবো, তো তাই জন্য খেজুর গুড়টা ওই পাটালিটা আমি এখানে এই গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিয়েছি, যাতে সিরাপটা বানাতে গেলে বেশ তাড়াতাড়ি গুলে যায়। তো চলো এবার আমি এইদিকে ও বানাক, আমি ততক্ষণে গ্যাসে সিরাপটা বানিয়ে ফেলি।
আমার মনে হচ্ছে জলটা একটু বেশিই দেওয়া হয়ে গেছে, কে জানে। তো এটাকে ফুটতে দেবো, ফুটুক এইদিকে। আর এইদিকে দেখো সুদীপ Rosogulla বানিয়ে ফেলেছে, কি সুন্দর গোল গোল করে, আর বেশ সুন্দর। আর এগুলো কিন্তু জলে এই সিরাপে দিলে এটা ফুলে উঠবে, তো এরকম সাইজটাই রেখেছে, খুব সুন্দর লাগছে। আর তো চলো ওর সাথে আমিও কিছুটা পাকিয়ে ফেলি এরকম, তারপর ওই গরম গরম একদম ওই সিরাপটা রেডি হবে, তাতে ছেড়ে দেবো।
হয়েছে মানে এবার দেখা যাক ফোলার পর কতটা হয়। ছোটো ছোটোই করেছি, জানি না বড় হবে কি। চল আমার এদিকে সিরামটা ফুটে গেছে, এই দেখো পুরো টকবক করে ফুটছে।
এই দেখো পুরো একদম রস রেডি, আর পুরো আমার জলটা বেশি হয়ে গেছে, কিন্তু দেখো এখানে মিষ্টিগুলো আমি ছেড়ে দিচ্ছি একটা একটা করে। আর দেখো দেওয়ার সাথে সাথে কিন্তু ফুলে উঠছে। আমার সাইজগুলো যেটা করেছিলাম দেওয়ার সাথে সাথে কিন্তু এটা একটু বড় হয়ে যাচ্ছে। তো দেখা যাক আলটিমেট পুরো সাকসেস করতে পারি কি না। দেখো চলো এইটাগুলো আগে ছেড়ে দিই, তারপর হচ্ছে কিছুক্ষণ পর আসছি। দেখো তো রসগোল্লার মতো সাইজটা এসেছে কি না, কি সুন্দর হয়েছে, কি সুন্দর ফুটছে, আমার তো কি ভালো লাগছে। আমিও মিষ্টি মানে বানাতে পারছি, এটা হচ্ছে ভীষণ ভালো লাগছে। জানি না শেষ অবধি দাঁড়াও, শেষ অবধি দেখা যাক কি হয়। ওই যে বলে ফোনে দেখলে বা দেখে যেটা ইজি মনে হয় সেটা ইজি হয় না, সেটাই হচ্ছে ব্যাপার। আমার মানে video দেখে মনে হয়েছিল ভীষণ ইজি, তো ওখানে কিন্তু এক একজন বলেছে একটু বেশি করে জল দিতে, কারণ ফুটবে এটা। আবার এক একজন একটু কমই জল দিয়েছে, জানি না আমার জলটা একটু বেশি হয়েছে। তারপর একটু ঢাকা চাপা দিয়েছি, কিন্তু ঢাকা চাপা দিয়ে হওয়ার পর যখন আমি ফিরে এসেছি মিষ্টির অবস্থা এই দেখো এরকম হয়েছে, পুরো ভেঙে গেছে, কিন্তু খেতে টেস্টফুল হয়েছে, পুরো মিষ্টি দোকানের মতো। ঠিক আছে, এখন এটাই খাওয়া যাক। পুরো গুড়ের মতো স্বাদ হয়েছে, যেহেতু গুড়ের মিষ্টি বানিয়েছি, ভালো লাগছে, ভেঙে ভেঙে গেছে আর কি। আমি ভুল করেছি, যেটা হচ্ছে একটু কর্নফ্লাওয়ার বা ওই কী বলে অ্যারারুট দিতে হতো। আশা রাখি এর পরের বার গোটা গোটা মিষ্টি বানাবো। তো চলো এই পর্যন্তই আজকের ভিডিওটা রাখলাম, কেমন হয়েছে অবশ্যই জানিও তোমরা।